সৌরভ গঙ্গোপাধ্যায়ের তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যার শিউরিতে বীরভূম জেলা ক্রীড়া সংস্থার তরফে কেক কেটে দিনটি উদযাপন করা হয় জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট ক্যাম্পে সমস্ত শিক্ষার্থীদের সঙ্গে নিয়েই আয়োজন করেন সংস্থার সাধারণ সম্পাদক বিদ্যাসাগর সাউ তিনি বলেন জেলার প্রত্যেক ক্ষুদি ক্রিকেট শিক্ষানবিশের কাছে সৌরভ গঙ্গোপাধ্যায় আদর্শ তাই দাতার আগামী জীবনের শ্রীবৃদ্ধি কামনা করেই এই আয়োজন আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের বাংলার গৌরব ভারতের গৌরব আমাদের সবার প্রিয় দাদা আমাদের মহারাজ প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলির আজকে তিপান্নতম জন্মবার্ষিকী সেই জন্য আজকে আমাদের ক্যাম্পের সমস্ত বাচ্চাদের নিয়ে আজকে দাদার এই জন্ম দিবস পালন করা হলো এবং যেহেতু দাদাই আমাদের প্রেরণা দাদাই আমাদের লড়াই দাদাই আমাদেরকে সামনে থেকে লড়াই করা শিখিয়েছে এবং সেই অনুপ্রেরণা যাতে বাচ্চারা পায় আগামী দিনে এবং দাদার এই দিনটাকে সবাই মিলে আমরা একসাথে উদযাপন করলাম একসাথে সেলিব্রেট করলাম যাতে দাদা দা আগামী দিনে ঈশ্বরের কৃপায় দাদা যেন সুস্থ থাকেন ভালো থাকেন এবং এইভাবেই দাদা যেন যেভাবে ক্রিকেটকে এখন অবধি সমৃদ্ধ করে চলেছেন বাংলা ক্রিকেটকে ভারতবর্ষের ক্রিকেটকে তথা পৃথিবীর ক্রিকেটকে আগামী দিনে দাদা যেন আমাদেরকে এইভাবেই আগামী দিনেও সমৃদ্ধ করেন গোটা পৃথিবীর ক্রিকেটকে ভারতবর্ষের ক্রিকেটকে এবং তথা এবং আমাদের বাংলার ক্রিকেটকেও এই আশা রাখি ঈশ্বরের কাছে এটা আমাদের বীরভূম ইন্ডোর স্টেডিয়াম বীরভূম ডিএস এর পরিচালনায় এটা করা হলো আমাদের যত ক্যাম্পের যারা বাচ্চারা আছে কচি কাচারা আছে সেই কচি কাচাদের নিয়ে যেহেতু দাদাই আমাদের সব বাচ্চাদের সমস্ত ক্রিকেটারের বেঙ্গলের সমস্ত ক্রিকেটারদের আইডল সেই জন্য তাদের আইডলের আজকে জন্মদিন সেই জন্মদিনটাকে সবাই মিলে আমরা একসাথে বীরভূম ডিএস এর ক্যাম্পের যত বাচ্চারা আছে তাদের সবাইকে নিয়ে এই দিনটা আমরা সবাই মিলে সেলিব্রেট করলাম আমার নাম বিদ্যাসাগর সাউ সাধারণ সম্পাদক বীরভূম জেলা ক্রীড়া সংস্থা হ্যাঁ নতুন পরিকল্পনা আগামী দিনে আমরা একটা আইএফ এর পরিচালনায় এবং আমাদের বীরভূম জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় আগামী বারো তারিখ থেকে বীরভূম জেলার সেরা আটটি স্কুলকে নিয়ে আমরা জেলা চ্যাম্পিয়নশিপ করতে চলেছি এবং সেই উপলক্ষে আমরা দশ তারিখে বিকেল পাঁচটায় আমাদের মাঠে একটা ইয়ে করব প্রেস কনফারেন্স করব এবং সেদিন আটটা টিমের ক্যাপ্টেনকে আমরা তাদের পঁচিশ জন করে প্লেয়ারে যারা রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্টার্ড প্লেয়ারদের আমরা একটা করে অ্যাকসেপ্ট করে যাচ্ছি পঁচিশ জনের জন্য প্রতিটা স্কুলকে তুলে দেবো সেই একটা অনুষ্ঠান আছে আমি আপনাদের চ্যানেলে মারফত আমরা সবাইকে অনুরোধ করলাম সমস্ত সাংবাদিক বন্ধুরা যেন অবশ্যই সেদিন আসেন কারণ জেলার আটটা টিমের ক্যাপ্টেনরা থাকবেন আটটা টিমের টিচাররা থাকবেন এবং আমরা সবাই থাকবো থেকে অনুষ্ঠানটা করবে এবং সেদিন ট্রফি দুটোর যে চ্যাম্পিয়ন এবং রানার যে ট্রফি দেওয়া হবে সেই ট্রফি দুটোরও শুভ উন্মোচন করা হবে